সম্ভাবনাটা বর্তমান সরকারের একটা অন্যতম সম্ভাবনা। এই কারণে তারা কি করেছে, তারা যে কাজটা করছে যে আমাদের দেশে আগে এই ধরনের ছোটখাটো কাজ করলে দেশে টাকা আনার কোনো সুযোগ ছিল না, সেই টাকা আনার সুযোগটা তারা তৈরি করছে। তারা এই বিভিন্ন এই যেটা আমাদের ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র, সেই ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র তৈরি করে তাদের মাধ্যমে এই প্রশিক্ষণগুলি দিয়ে এই ধরনের মানুষ তৈরি করার চেষ্টা তারা করছে। এই ধরনের সরকারি অসংখ্য চেষ্টা রয়েছে, কিন্তু সরকার একটা দেশের সবকিছু করে দিতে পারে না। সরকার কি? আমরাই তো সরকার। আমরা ভোট দেই, আমরা ভোট দিয়ে একটা সরকার নির্বাচিত করি, যেমন পরিমাণ টাকা আমরা দিতে পারি সরকারকে আমাদের আয়ের থেকে ইনকাম ট্যাক্স হিসেবে সরকারের কাছ থেকে তেমন সার্ভিস আমরা আশা করতে পারি, নাকি? তার বেশি তো আমাদের আশা করা উচিত না। আর আমরা যদি উন্নত দেশও দেখি, উন্নত দেশে কিন্তু আমরা যেরকম কথায় কথায় বলি যে আমি সকালবেলা আমার টোয়ায় মুরগি হাইয়ে রেখে যাবে, সেটাও সরকার এসে পরিষ্কার করে দিই। মানে আমাদের যখন আশা করি আমরা সরকারের কাছ থেকে, আমাদের আশাটা হচ্ছে এরকম যে আমরা এই কাজটা সকালবেলা আমার টোয়াটা নষ্ট হয়েছে, এই টোয়াটা সরকার পরিষ্কার করে দিই। আমরা জানি না যে সরকারের কাজের ক্ষেত্রটা কতটুকু। মানুষের জীবনে মূল প্রয়োজন যেগুলো, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, মূল প্রয়োজনগুলা বর্তমান পৃথিবীতে, আধুনিক পৃথিবীতে মূল প্রয়োজনের একটা হচ্ছে রাস্তাঘাট। এটা অবশ্যই অ্যাবসলিউটলি সরকারের দায়িত্ব, যে কাজটা সরকার করছে, সরকার করবে, যে সরকারই নির্বাচিত হয়ে আসুক তারা এই কাজটা করতে বাধ্য, জনগণের কাছে তারা কমিটেড, তারা করবে। এই প্রয়োজনটা পার হলে আপনার আসবে আধুনিক তথ্য যোগাযোগের প্রয়োজন। সেটা কি? মোবাইল ফোনের নিশ্চয়তা, সেটা আমাদের ইন্টারনেটের নিশ্চয়তা, ইন্টারনেট মানুষের কাছে পৌঁছায় দেওয়া। মানে রাস্তাটা যেরকম আমার ঘর পর্যন্ত আসলে আমি সহজে ঢাকা চলে যাইতে পারতেছি, ইন্টারনেট ওইভাবে আমার ঘর পর্যন্ত তো আসতে হবে আমেরিকা যাওয়ার জন্য, নাকি? সেই জায়গাটা একটা মানে এরকম একটা ইয়ে তৈরি করা, এই ধরনের একটা সুযোগ সুবিধা তৈরি করা। তো সেই জায়গাটাতে সরকারের মূল কাজটা সরকারের না, সরকারের কাজ নীতি দেয়া এবং বেসরকারি উদ্যোক্তাদের কাজ এই ইন্টারনেটটা ঘরে ঘরে পৌঁছে দেয়া, যেটার মাধ্যমে আমরা ইতিমধ্যে দেখেছি যে টেলিফোন, মোবাইল ফোন বা অন্যান্য মাধ্যমে আমাদের ইন্টারনেট ঘরে ঘরে পৌঁছে গেছে। মানে আধুনিক বিশ্বের দ্বিতীয় শর্তটাও আমরা পূরণ করে ফেলছি। এখন আসি তৃতীয় শর্ত, যেটা হচ্ছে যে ঢাকায় বসে যে জ্ঞানটা অর্জন করা সম্ভব সেই জ্ঞানটা হাতিয়া বা সন্দ্বীপ বা আমাদের চরসাদিপুর বা এইরকম কোন জায়গাতে বসেও যেন ওই লোকটা ওই জ্ঞানটা অর্জন করতে পারে, আমাকে সেই নিশ্চয়তাটা দেয়া। আমরা বাকি আছি ওই জায়গাটা।
আধুনিক মানুষ হওয়ার যে তিনটা জায়গা, আধুনিক নাগরিক হওয়ার যে তিনটা সুযোগ সুবিধা, সেটা দুইটা আমাদের পূরণ হয়ে গেছে। এবং বিশেষ করে এই সরকার যে ডিজিটাল বাংলাদেশ কর্মসূচি দিয়ে যে কাজটা করেছে তাতে দ্বিতীয় সুবিধাটা অনেকটাই এগিয়ে গেছে। এখন তৃতীয় সুবিধাটার ক্ষেত্রে সরকারের কাজ, এটা আসলে মূল কাজ না। সরকার স্কুল কলেজের মাধ্যমে ডিগ্রি প্রতিষ্ঠান তৈরি করবে, তারপরেও কিছু চেষ্টা সরকার করছে যেটা, সেটা হচ্ছে যে আপনার টেকনিক্যাল বা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট তৈরি করে তারা কিছু মানে এই নলেজটাকে তারা, এই জ্ঞানটাকে তারা পৌঁছে দিতে চেষ্টা করছে। কিন্তু এই মূল কাজটা আমাদের নিজেদের প্রয়োজনে নিজেদেরকে করতে হবে। আজকে আমরা এই projuktite Kushtia সংগঠনটা কেন করেছি? আমি এই সংগঠনটা তৈরি করেছিলাম কিছু সহকর্মী নিয়ে 1999 সালে। আমার কাছে তখন একটা বিষয় মনে হয়েছিল যে আমাদের মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমাদের কি করব এইটা জানার সমস্যা, বা doctor, engineer, army officer, barrister, এই যা দূরিত্বে টেলিভিশনে শোনা যায়, এর বাইরে তো আমরা আর কোনো কিছু ভাবতে পারতাম না যে ওই পেশারও লোক হইতে পারে। আমি যখন বিভিন্ন ধরনের বিদেশি ম্যাগাজিন, পত্রিকা এগুলো দেখে দেখে যখন একসময় বুঝতে শুরু করলাম যে পৃথিবীতে এমন অনেক পেশা আছে এবং ভবিষ্যতে এরকম অনেক পেশা আসতেছে যেখানে ডাক্তারের চেয়ে ভালো আয়, ভালো জীবনযাপন, ইঞ্জিনিয়ারের চেয়ে ভালো আয়, ভালো জীবনযাপন, সৎ জীবনযাপন করা সম্ভব। কিন্তু সেই পেশাগুলোর সন্ধান আমাদের ছাত্রছাত্রীরা জানে না, আর অভিভাবকদের জানার তো প্রশ্নই ওঠে না। কারণ একটা লোক সারাদিন মাঠে খেটে এসে বাজারে বসে এক কাপ চা খাওয়ার সময় পায় না, সেই লোকটার কাছে তো অন্য কোনো নলেজ পৌঁছানোর উপায় নেই। এখন যতটুকু পৌঁছাচ্ছে টেলিভিশনের মাধ্যমে কিছুটা পৌঁছাচ্ছে, কিন্তু এই সুযোগটাও কিন্তু তখন অত বেশি ছিল না। আমরা 99 সালের কথা যখন বলছি তখন মাত্র দুইটা টেলিভিশন চ্যানেল ছিল, তার একটা বিটিভি দেখা যেত আমাদের, আর অন্য চ্যানেল সে অর্থে দেখাও যেত না। তখন আমাদের মনে হয়েছিল কি যে আমাদের প্রধান কাজটা হচ্ছে যে পেশার খোঁজ মানুষের কাছে পৌঁছায় দেয়। আমরা তখন থেকে সেই কাজটা করতে শুরু করেছি। আমরা একের পর এক আমরা প্রযুক্তি উৎসব করেছি কুষ্টিয়া শহরে, এবং সেখান থেকে আমরা যে সফলতাটা পেয়েছি, আমরা প্রচুর ছেলেকে প্রযুক্তি বিষয়ে পড়াতে উৎসাহিত করতে পেরেছি, মানে শিক্ষার্থীকে এবং অভিভাবককে। তারা আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কোর্স করে লেখাপড়া করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। আমার মতো সামান্য মানুষের এর চেয়ে বাড়তি আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, আমার সংগঠকদের এর চেয়ে বেশি কিছু চাওয়া পাওয়ার নাই। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে আপনারা স্বাবলম্বী হন, আপনাদেরকে আমরা রাস্তাটা দেখাই দিব। এবং আজকে আমাদের সামর্থ্যটা একটু বাড়ছে, সেই কারণে আমরা আপনাদের জন্য যে কাজটা করব সেটা হচ্ছে আপনারা যদি একত্রিত হন, আজকে আমরা যে প্রাথমিকভাবে আপনাদের জ্ঞানটা দিলাম, এরপরে আমরা কুষ্টিয়াতে প্রতিনিয়তই করছি আরো অন্য জায়গাগুলির জন্য। আপনাদের মধ্যে থেকে আপনারা যারা উৎসাহিত হন তারা গিয়ে আমাদের 2 দিনের যে কর্মশালা আছে এই কর্মশালাতে আপনারা যোগ দেবেন। আপনারা কর্মশালা থেকে যদি বোঝেন যে এই কাজটা আপনার পক্ষে 2 মাস 4 মাসের মধ্যে শিখে করা সম্ভব, তাহলে আপনি আমাদের 5 দিনের কর্মশালা আছে সেটাতে যোগ দেবেন এবং ওই 5 দিনের কর্মশালা আপনি শেষ করলে ইনশাল্লাহ আপনি কাজ করার উপযোগী হবেন এবং নিজের ঘরে বসে আপনি কাজ করা শুরু করতে পারবেন, আয় করা শুরু করতে পারবেন। আমরা এতটুকু বিশ্বাস করি এই কারণে যে এরকম কিছু ফলাফল আমরা অলরেডি দেখেছি। আজকে আমাদের সাথে আছে যত লোক, এদের মধ্যে থেকে যারা সফল তারা কিন্তু 10-12 বছর ধরে সফল না। কারো সফলতা আসছে 3 মাস আগে, কারোর আসছে 6 মাস আগে, কারোর আসছে 3 বছর আগে। সুতরাং আমরা দেখেছি যে আমাদের এই ধরনের কাজে সফলতা আসে। আজকে আমরা মনে করছি ফ্রিল্যান্স আউটসোর্সিং এ লোকজন তৈরি করলে আমরা মুক্তি পাবো। আমাদের স্লোগান হচ্ছে আমরা প্রতি গ্রাম থেকে অন্তত 2 জন ফ্রিল্যান্স আউটসোর্সিং কর্মী এবং একজন উদ্যোক্তা আমরা তৈরি করতে চাই এবং এই তৈরি করার শেষে তারপরে আমরা চলে যাব। আমরা হয়তো এরকম হতে পারে যে কোনো একদিন আমরা এই বাজারে আসবো, টেক্সটাইল শ্রমিক বানানো হয় কি বানানো যায় কিভাবে এবং সেই পেশার খবর কি। আমরা শুধু আপনাদেরকে বলবো কাজটা আপনারা ঠিক মতো করেন, আপনারা ঠিক মতো শেখার চেষ্টা করেন এবং আপনাদের যদি কোনো একটি পেশাতে আপনারা নিজেদেরকে যোগ্য তৈরি করতে পারেন, একটা পেশা, কেউ যদি ভালো জুতা কালি করতে পারে, খুব ভালো, মানে এমন জুতা কালি করে যেটা দেখলে মানুষের চোখে তাক লাগে, আমি আপনাদেরকে নিশ্চিত করছি আপনাদের এমন একটা জায়গার সন্ধান দিব যে আপনি ওই জুতা কালি করে গাড়ি হাঁকাতে পারবেন, কিন্তু আপনাকে কম্পিটিশনে জিততে হবে, আপনাকে কম্পিটিশনে জিততে হবে। মনে করতে হবে যে আমি 1 নম্বর জুতো কালি করা আলা, আপনাকে সেই যোগ্যতাকে নিজেকে নিয়ে যেতে হবে।